অনলাইনে কেনাকাটা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান হচ্ছে কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন। আজকের এই সুন্দর ড্রেসের ভিডিওটা কিন্তু কোনোভাবে মিস করবেন না। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো স্টাইলিশ জয়পুরী থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। বাটিক জয়পুরির মধ্যে থাকবে কিন্তু এই ড্রেসটা। আর এই ড্রেসটার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 650 টাকা করে। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে, দেখার মতো ইউনিক একটা ড্রেসের কালেকশন। তো ভিউয়ার্স, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা বাটিকের ডিজাইন করা আছে কিন্তু এই ড্রেসটার মধ্যে। জয়পুরি থ্রি পিস, স্টাইলিশ একটা জয়পুরি থ্রি পিসের কালেকশন হচ্ছে কিন্তু এই ড্রেসটা। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট পার্টে সুন্দর একটা বাটিকের ডিজাইন করা আছে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা। আর এটার ব্যাক পার্টটা হবে কিন্তু ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং রেখে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ব্যাক পার্ট থাকছে। আর ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। যে কোনো প্যাটার্নে মানুষের সুন্দরভাবে কিন্তু এই ড্রেসটা হয়ে যাবে। এই যে দেখেন, ড্রেসটা কিন্তু খুবই ভালো মানে একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি পিস। আর এটার যে সালোয়ারের কাপড়টা সেটা হবে কিন্তু এই যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর এটা ওড়নাটা আপনাদেরকে দেখাবো, 100% কটন ফেব্রিকের একটা ওড়না, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটার মধ্যে কিন্তু অল ওভার একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু খুব ভালো লাগতেছে। এরকম সুন্দর একটা ড্রেস কিন্তু আমরা কততে দিচ্ছি? মাত্র 650 টাকায়। দেখেন ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও এই ড্রেসটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, রেড কালারের মধ্যে। রেড কালারের মধ্যে সুন্দর একটা বাটিকের ডিজাইন। এটা হচ্ছে নেকের পোর্শনটা, দেখতে পাচ্ছেন ফুল প্যাটার্নটা কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর। এই ড্রেসটার যে লোয়ার পোর্শনটা, এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা লোয়ার পোর্শন ক্রিয়েট করা আছে, সবার কাছে খুব ভালো লাগবে। ব্যাক পার্টটা থাকবে কিন্তু সিমিলার, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা হবে কিন্তু এই যে এটা। খুব সুন্দর একটা ড্রেস, একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাচ্ছেন কিন্তু। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, খুব সুন্দর একটা লোয়ার পোর্শন, হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। দেখার মতো একটা ড্রেস, খুব ভালো মানে একটা ড্রেস। এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখলে ড্রেসগুলো সম্পর্কে ভালো আইডিয়া নিতে পারবেন। সালোয়ার কাপড়টা হচ্ছে কিন্তু এটা রেড কালারের মধ্যে। আর এটার যে ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটা। এই যে দেখেন অনেক বড় একটা ওড়না, পাক্কা 5 হাতে সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে। আর আপনাদের কাছে খুব ভালো লাগবে, ঠিক আছে? তানভীর থ্রি পিস কালেকশন কিন্তু অলওয়েজ আপনাদেরকে নতুন নতুন ড্রেসের ভিডিও দিয়ে থাকে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে যারা ভিডিওটা দেখছেন একটা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, গ্রিন কালারের মধ্যে। গ্রিন কালারের মধ্যেও কিন্তু এই ড্রেসটা খুব সুন্দর। এই ড্রেসটার ফুল প্যাটার্নটাও কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর থাকছে, অল ওভার একটা ডিজিটাল প্রিন্টের মতো। এই ড্রেসটার লোয়ার পোর্শনটা হবে কিন্তু এই যেটা, খুব সুন্দর একটা লোয়ার পোর্শন থাকবে। ব্যাক পার্টটা হবে সিমিলার, খুবই সুন্দর একটা বাটিকের ডিজাইন। বাটিকের ডিজাইন কিন্তু সবার পছন্দ। আর এই ড্রেসটা কিন্তু আপনারা গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। ব্যাক পার্টের লোয়ার পোর্শন হচ্ছে এটা, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। চাইলেই কিন্তু আপনারা এই ড্রেসটা গোল করে বানাতে পারবেন ভিউয়ার্স, সেই পরিমাণে কাপড় আছে এখানে। এইটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে 2.5 গজ পরিমাণে গ্রিন কালার একটা সালোয়ার, বোতল গ্রিন কালারের মধ্যে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আমাদের যে ডেলিভারি প্রসেস সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভিউয়ার্স। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু সব জায়গাতে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কোনো অ্যাডভান্স ছাড়া এই ড্রেসগুলো সেল করে থাকি। এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, মেরুন কালারের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নেকের পোর্শনটা, আর এই ড্রেসটার ফুল প্যাটার্নটা হবে কিন্তু খুব সুন্দর। এই ড্রেসের লোয়ার পোর্শনটা দেখলে কিন্তু আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে, কারণ সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে লোয়ার পোর্শনে। ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস সম্পূর্ণ দেখিয়ে দিই আপনাদেরকে A to Z, front part, back part, হাতা, সালোয়ার, ওড়না সব সহকারে। সো আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। এই যে দেখেন ভিউয়ার্স, হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, একেবারে চোখ ধাঁধানো একটা কালেকশন। প্রাইসটাও কিন্তু একেবারে চ্যালেঞ্জিং প্রাইস থাকছে, মাত্র 650 টাকা। আর এটার সালোয়ারের কাপড়টা হবে কিন্তু এই যে মেরুন কালারের মধ্যে সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর এটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, মনে করেন যে এই ড্রেসটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলেই কিন্তু আমরা সাথে সাথে ড্রেসের অর্ডারটা কনফার্ম করে নিব। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা ব্লু কালারের মধ্যে। ব্লু কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা খুব ভালো লাগতেছে ভিউয়ার্স। এই যে দেখেন এই ড্রেসের যে ফুল প্যাটার্নটা, কি বলবো, প্রত্যেকটা ড্রেস আপনাদের কাছে খুব ভালো লাগবে আজকের। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা। আমার কাছে প্রতিটা ড্রেস খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই দেরি না করে চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর। হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা স্টাইলিশ জয়পুরী থ্রি পিস। এই যে দেখেন, খুব ভালো মানে একটা ড্রেস, ফ্যাব্রিকের কোয়ালিটি এক কথায় অসাধারণ থাকবে। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ব্লু কালারের মধ্যে 2.5 গজ পরিমাণে সালোয়ার কাপড়। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আমাদের শোরুম লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ভিউয়ার্স ঢাকার সাভারে অবস্থিত। সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা যদি আসতে চান সরাসরি এসেও কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সো দেরি না করে কিন্তু এখনই আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।